Good morning everyone, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। তো এবারের মহালয়াটা আমার জন্য একটু স্পেশাল, কারণ এবারের মহালয়ায় আমার কাছে আছে আমার সব থেকে মূল্যবান জিনিস। হ্যাঁ, ঠিক বুঝতে পেরেছো, এই যে আমার সব থেকে মূল্যবান জিনিস। আর আরও বেশি স্পেশাল হচ্ছে পুচকুর, কারণ পুচকুর এটা ফার্স্ট মহালয়া, তাই জন্য কি এত খুশি, তাই জন্য কি এত নাচানাচি? সকাল সকাল বেশি নাচানাচি করো না, ঘেটে ঘটমঙ্গল হয়ে যাবে। পচি করে দিয়েছে। এবারের মহালয়াটা আমরা দেখিনি, কেন কি আমার পুচকু তো রাত্রিবেলা করে আমাকে অনেক রাত অব্দি জাগিয়ে রাখে, আর আমি সকালবেলা ঘুমই ভাঙেনি, আমার ঘুমই ভাঙেনি। আর এমনিতেও যদি আমি ঘুম ভাঙলেও উঠতাম, ওকে ও উঠে যেত, ঠিক আছে। আর সত্যি কথা যেটা মিথ্যে বলবো না, আমার ঘুম ভাঙেনি এবারে। প্রত্যেকবার যাই হোক ঘুম ভাঙে বা যাই হোক কানে মহালয়ার আওয়াজ আসে, কিন্তু এবার আমার ঘুম ভাঙেনি, তাই তো এবার আমার সব থেকে বড় সম্পদটা পেয়ে গেছি। চলো এবার ফ্রেশ হয়ে নাও, পু করেছো তুমি, পুটা ফ্রেশ করিয়ে দিই, তারপরে আমি ফ্রেশ হতে যাব, ঠিক আছে? আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর পুচকু এদিকে এক রাউন্ড ঘোরাও কমপ্লিট হয়ে গেল। দাদার সাথে কি বাজার যাবি নাকি?
বল হ্যাঁ, বল হ্যাঁ,
ও সেই রাজাকে দেখছে। সবাইকে শুভ মহালয়া বলেছো তুমি?
বল।
শুভ মহালয়া বলেছো? ঘোরা হলো তো।
ওইদিকে দেখ,
ও আর রাজাকে দেখে আর কুল করতে পারছে না, ওই ভাইয়ের ঘরে রাজা ওখানে কই রে? রাজা এখনো ঘুম ভাঙেনি, রাজা আর এক রাউন্ড ঘুম দিচ্ছে ঘুরে এসে।
ওই দেখ।
চলে আসো, চলে আসো, দাদাকে ছেড়ে দাও। এবার তুমি পাপার কাছে যাও, ঠিক আছে? রাজাকে আদর করা হয়ে গেছে আমাদের, এবার পাপার কাছে যাও, তারপর দিদি ধরবে, আমি তোমার রান্নাটা চাপাই গিয়ে, ঠিক আছে? আজকে কি খাবে? খিচুড়ি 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 রে, খিচুড়ি খিচুড়ি। ঘি ঘি দেবো নাকি একটু? ঘি বাটার কিচ্ছু মুখে তুলতে চাইছে না, আমি যে কি করব। এই যে সরো, আমি যদি ক্যামেরা ঘুরাই তোমার ফার্স্টেই বগল দেখা যাবে। তারপরে আবার বাংলাদেশ, এবার দেখা যাবে যে কি বলবো, আমেরিকা থেকে তোমার বগল দেখতে পাচ্ছে।
বগল আছে, বগল দেখা যাবে।
নাও নাও নাও, ওকে ধরো, ওকে ধরো।
বগল আছে তাই বগল দেখতে পারবে, যার বগল নেই।
আরে আরে বগল সবারই আছে, নাও ধরো ওকে, ধরো না।
বাবা চলে আয় তো, একা একা চলে আয়,
ও ধরো ধরো, হাত পা হাত বাড়াও, যাও, হ্যাঁ যাও, হ্যাঁ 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 আসবে না কেন, যাও ফ্রেশ হয়ে নাও।
আসবি তো?
মোটামুটি পুজোর শপিং ওই টুকটাক হচ্ছে, আগের মতন এখন আর অত ন্যাকও নেই। এখন যা কিছু ন্যাক সব কিছু হচ্ছে পাপার জন্য। কোনো জায়গায় যাব, এইটা তো ভালো লাগছে বেশ, বাচ্চাদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড় দেখলে পাপার জন্য। এটা তো কালকেও ঠিক সেম হয়েছে, বেরিয়েছিলাম একটুখানি আমার ভাইয়ের জন্য জামা কাপড় কেনা হয়নি, মনের মতন ও যেরকম চাইছে সেরকম পাইনি, তো বেরিয়েছিলাম একটু জুডিওতে গেছিলাম, তো ছবি দেখালাম, ওর মতন পেলাম না, আর যেটাও পেলাম ওটা সাইজ পেলাম না, তো বললাম যে তুই তোর মতন কিনে নে, তা তো যা হবে আমি তোকে দিয়ে দেবো। তো এই হচ্ছে কথা। কিন্তু যেটা কিনে নিয়ে চলে আসলাম পাপার জন্য চার চারটে প্যান্ট, যে এখনো কিন্তু কাচ্ছাধারী, কাচ্ছা কাচ্চাতেই থাকে, তার জন্য প্যান্ট কিনে নিয়ে চলে আসলাম। আর একটা জিনিস কিনেছি, এই যে এই জুডিও থেকে এই জুতোটা আমি কিনেছি, কেমন হয়েছে জানিও। এই যে জুতো বাবা পছন্দ হয়েছে? আজকে কিন্তু নতুন ভেজিটেবল রয়েছে, আজকে আমি ওকে ঝিঙে দিয়েছি। আমাদের ডক্টর বলেছে, মানে পাপার ডক্টর, সব সবজি খেতে পারবে, সব পটল, ঝিঙে, উচ্ছে, করলা, টমেটো, সব সব, কোনো না নেই। তো আমার পাপা দেখা যাক ঝিঙেটা কেমন খাচ্ছে। ভগবানকে ডাকছি ঠিকঠাক যাতে খেয়ে নেয়, মানে বাচ্চা কাচ্চা ঠিকঠাক ভাবে খেলে এর থেকে সুখের মায়ের কাছে আর কিচ্ছু হয় না।
Good morning everyone. তো রগরটা দেখো, খালি খাওয়ানো হচ্ছে, এটাই হবে এনাকে খাওয়ানো হচ্ছে। এই যে কে খাচ্ছিস না?
রাজা রাজা, আজ ঝিঙে বুড়ো হয়ে গেছে, ঝিঙে খেয়েছে।
খেতে চাইছো না তুমি? ঝিঙে খেয়েছে?
রাজা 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 রাজা
খাও বাবা, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, জল জল ওটা। এই দেখো কাজটা ভেঙে যাবে এরপরে। কাজটা ভেঙে গেলে কি হবে বাবা? কাজটা ভেঙে গেলে কি হবে বলো? হ্যাঁ, প্রকৃতির এসি খাবে বাবা।
প্রকৃতির এসির হাওয়া খাবো আমরা। হ্যাঁ, আর খাবে, আর খাবে একটু।
কাজটা ভেঙে গেলে কি হবে? খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। কাজটা ভেঙে গেলে কি হবে? চাপ হয়ে যাবে না?
ও মোবাইল ভালো দেখে, তুমি যত মোবাইল দেখাতে চাও, পেছন হোক সামনে না পেছন হোক তো তাতেই খুশি হোক।
তাই তাতেই খুশি।
ওরে বাবা, ওরে রাজা, রাজা, ও বাবা,
ওইদিকে দেখ, ওইদিকে দেখ রাজা। এইভাবে খাওয়াতে হয়, বুঝতে পারছো তো? সারা পাড়া জানে যখন খাওয়াতে যায়।
রাজা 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 রাজা, ও বাবা রাজা।
রাজা আর আসছে না গো,
নতুন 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 কলা কৌশল দেখাতে হবে, এক হবে না।
সেম কলা কৌশল যাবে না, তাই না বাবা?
আচ্ছা আচ্ছা, পাখি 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 পাখি।
এই রে, আমি জাস্ট ব্রেকফাস্ট করে উঠলাম, আর এদিকে দেখো আরেকজন ব্রেকফাস্ট করতে বসেছে। হরেক রকম হরেক রকম আজকে ব্রেকফাস্ট হয়েছে।
ইনিকে দেখোটা কি?
মানে আমি এই ব্রেকফাস্টটাই খেয়েছি, ঠিক আছে।
হুম,
আর ও খাচ্ছে চা রুটি,
বাবা খেয়েছে দই রুটি, মা খাবে দই প্লাস ফুলকপি আলু রুটি, মাসি খাবে দুটো যদি মিক্স করে খায়।
বাবা খেয়েছে দই রুটি। বাবা কত কিছু আজকে ব্রেকফাস্টে। শুধু তরকারি। মা হচ্ছে মানে তার মানে তুমি হচ্ছে দই না, শুধু ফুলকপির তরকারি, তাই তো? হ্যাঁ, মানে আজকে ব্রেকফাস্টে তাহলে শোনো কি কি: চা রুটি, দই রুটি, ফুলকপির তরকারি রুটি, ডিম রুটি সকালে ব্রেকফাস্টে, এবং চা।
দিয়ে হয়ে যায়। মাসি খাবে ডিম রুটি, আর পাপার হচ্ছে ঝিঙে ভাত।
আর পাপার হচ্ছে ঝিঙে বাবা। মানে পাঁচ রকমের ব্রেকফাস্ট হয়েছে ছজন ছজনের মধ্যে, ঠিক আছে।
ছজন না সাতজন।
খালি একজন কমন, আমরা দুজন কমন সেম ব্রেকফাস্ট, তাই তো? এইটা সাত, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতজন কোথায়?
হুম, সাতজন সাতজন।
ও মাসি আছে, হ্যাঁ সাতজন।
হ্যাঁ,
তো স্নান টান করে রেডি হলাম, এবার আমি বেরোবো। তুমি বেরোবে নাকি আবার আজকে?
কেন ঢং করো নাকি? বললে বেরাবে, মাথা খারাপ করে দেয়।
না, আমি তো বললাম এখন আমি দোকানে যাব, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি আবার বেরোবে?
তুমি যদি নিয়ে যাও বেরাবো, আমার কাছে কাজটা আগে প্রায়োরিটি। তোমার যদি মনে হয় ওদিকে ম্যানেজ করে তুমি আসতে পারবে, দেন আমি যাবো, আদারওয়াইজ নাহলে আর কি করবো।
এটা হচ্ছে দেখো মুখটা তো যাই হোক, আমি এখন একটু দোকানে যাবো, একটা কাজ আছে, কাজটা করে তারপরে আসছি, তারপরে যাবো, ঠিক আছে?
Yes yes. আর যদি অনেকে হয়তো ভাববে যে দোকান থেকে চলে আসলে কে থাকবে, দোকানে আছে লোক আছে। তো আমি রেয়া, ছোট্ট কৃতের সাথে কৃতকা
বাই the way, আমি শুভ, আর আমাদের এই ছোট্ট রিদানের রিদান কৃত, হ্যাঁ, তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
Just একটা দুর্ঘটনার হাত থেকে এখন বাঁচলাম, মানে জানি না কি হচ্ছে। উফ, মানে এই আঙুল দুটো দেখো, এরকম দেখতে পাচ্ছ? অ্যাকচুয়ালি কি হয়েছিল আমার এখানে না, এই যে এরকম একটা লাইট থাকতো থাকতো এটা অন করা ছিল, সুইচটা অন করা ছিল, তা এটা জ্বলছে না দুদিন ধরে। তা সুইচটা আমি অফ করতে ভুলেই গেছিলাম, তা আমি অফ করতে গেছি সুইচটা, হঠাৎ করে দেখি এটা বাস্ট করে, মানে বাস্ট করলো এরকম, মানে সুইচটা অফ করতে গিয়ে বাস্ট করলো, এরকম হাতের মধ্যে এসব ছিটে মিটে আসলো। দেখো পুরো কারেন্ট শর্ট খেয়ে গেছি, এই যে এই অবস্থা। আর এইখানটা দেখো পোস্টার, এখানটা পুরো কালো হয়ে গেছে। কি জোরে শর্টটা খেলাম, আমি ফাট করে এরকম হাতটাকে সরিয়ে নিয়েছি, আমার জাস্ট মানে ঘাম ছুটে গেছে। এদিকে বেরাবো, ওদিকে শুভ জানতে পারলাম। আমি দেখো এটা তো আমি নিজের থেকে কিছু করিনি, হঠাৎ করে কি হলো পুরো এটা দেখি ছিটকে মিটকে এখনো হাতটা পুরো ঝনঝন করছে। এত বড় শর্টটা খেলাম আজকে মহালয়ার দিনে পুরো। যাই হোক, জানি না শর্ট খেলে কি করতে হয়, ভয় লাগছে, বুকটা দরদর দরদর করছে। এমনিতেই ভালো যাচ্ছে না, মনটা এমনিতেই খারাপ, কারণ আগের দিন আগেরটা একটা ব্লগে বলেছিলাম যে আমাদের পাশের বাড়িতেই দুজন এরকম হয়েছে, তারপরে কালকে আবার ওদেরই একজন মানে আত্মীয়, মানে আমার ঠিক অপোজিটের এই বাড়ির কাকিমার হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়েছে। মানে আমার শোনার পর থেকে না মনটার মধ্যে কেমন একটা ডাকছে, আর আবার এরকম শর্ট খেলাম। যাই হোক, যাই এখন ফ্রেশ হয়ে নি। শুভ বলেছে আধা ঘন্টা টাইম, তার মধ্যে এই করতে করতে কুড়ি মিনিট চলে গেছে। গিয়ে একটু আমি স্নান করে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে জামাটা পরে নিই, ওকে আর কিছু বলা যাবে না।
তো যাবো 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 করে, এদিকে টাইম দিয়ে গেছিলাম, তাও হয়নি, ঠিক আছে? এখন রেডি হচ্ছে।
অনেক কাজ থাকে,
আমি বলেছিলাম যে তুমি একদম ডাইরেক্ট নিচে চলে যাবে, আমি উঠবো না। দেখো সেই আমাকে উঠতেই হলো।
আধা ঘন্টা হয় না, মেয়েদের আধা ঘন্টা টাইম দিলে ভাববা ওই আধা ঘন্টাই কাজ থাকে।
বাবা, আধা ঘন্টাই কাজ থাকে মেয়েদের, আধা ঘন্টা টাইম দিলে।
হুম,
তো আমি যদি থাকতাম তাহলে কি করতে, আমি যদি দোকানে দরকার না হলে।
তাহলে বেরিয়ে যেতাম। মেয়েরা টাইম হাতে পাওয়া মানেই কাজ, সংসারের কাজ, বাচ্চার কাজ, কাজ সব কিছুতেই কাজ হয়ে গেছে।
বাবা, এই জ্ঞান শুরু হয়ে গেল, চলো।
চলো, কার তোমার জন্য দেখছো?
না না ভাই,
হুম, তোমার
ছবি পাঠানোর দরকার নেই, এটা ব্লু এর মধ্যে ভালো আছে।
এটা কি তুমি নাকি সৌমের জন্য দেখছো? যখন কিছু কেনে আর কানে কানে কথা শোনে না।
এটা ভাই ভাই ভাই
ও, যাই হোক, কি কিনতে আসি আর কি কিনে যাই। এই যে পাপার একটা মেশার কিনেছি, আর একটা সেরেলাক রাখার, মানে হোমমেড সেরেলাক বানাবো, তো ওটার একটা বোল কিনেছি। তো বোল না, কি বলে, বটল রাখার কন্টেনার।
এটা এটা হাতে ধরো,
এটা নেবে? চলো, আমার পছন্দসই কিছু পাচ্ছি না আমি মনের মতো।
দেখছি দেখছি।
এম বাজার হলো, স্টাইল বাজার হলো, এবার যাবো জুডিও। ও যাচ্ছে গাড়ি আনতে, তো আমি হাঁটতে থাকি, কোথাও যাবো না, হেঁটে হেঁটে দেখা যাক কত দূর অবধি যাওয়া যায়। ও জুডিওতে ঢোকার আগে ট্রেন্ডসে ঢুকে একটা ড্রেস ট্রায়াল দিয়ে নিলাম, বেশ পছন্দ হলো। তো আমি এখন ট্রায়াল দিলে না কি করি, এম আর এল দুটো একসঙ্গে নিয়ে ঢুকি, কারণ আমি আগে এম পরতাম আর এখন এলটা মনে করি যে একটু মোটা হয়ে গেছে তো হেলদি হয়ে গেছে, বাট না দেখলাম এমটা বেশি বড়, এই এলটা বেশি বড়ই হচ্ছে, তার জন্য এমটাই নিলাম। তো চলো এবার বেরিয়ে যাই, দেখি জুডিওতে একটা জিনিস নেওয়ার আছে। জুডিওতে ঢুকেই বেরিয়ে পড়লাম, ভিড় মানে জানা জুডিওর মধ্যে ভিড়, তার থেকে কাউন্টারে বেশি ভিড়, বিলিং কাউন্টারে।
বেশি লাইনে
জুতো নেওয়ার ছিল একটা, না নিয়ে চলে যাচ্ছে, কারণ আর বেশি দেরি করা যাবে না, কারণ ওদিকে পৌনে তিনটে প্রায় বাজতে যায়, মানে মাসিও চলে যাবে, তো পুচকু আবার কার কাছে থাকবে, বাবাও তো লেট হয়ে যায়।
আমার গাড়ির তেলটা পুড়ছে জানো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।
ওঠো।
দেখো এসেছি, এক সেকেন্ডও দাঁড়াবে না, দেখো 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 দেখো, হ্যাঁ নিচ্ছি তো নিচ্ছি নিচ্ছি। ও বাবা তেড়ে মেরে আসছে, হ্যাঁ হ্যাঁ বাবা আয় বাবা আয় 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 আসো আসো সন্টাটা, এ বাবা রে।
আজকে মাংসটাতে খেতে খুব লেট হয়ে গেল, যাই হোক গেছিলাম। তো কটা হলো তোমার? কি গো,
আর কোথায়
কেন কি হয়েছে? মন মরা কেন তোমার? হ্যাঁ বলো, কটা হয়েছে বলো?
কিভাবে বলবো কটা হয়েছে, হয়ই তো নেই।
তিনটে টপ হয়েছে, একটা জুতো হয়েছে দুদিনের দুদিনের বিষেতে, ঠিক আছে?
মাঝখানে উধাও, তিনটে টপ হয়েছে, একটা ইয়ে হয়েছে, মাঝখানে উধাও।
মাঝখানে হতো মানে
টপ আর জুতো পরে ঘুরে বেড়াবো।
দেড়শো টাকা আড়াইশো টাকা করে বাজেট ছিল, তিনটে টপ হয়েছে দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, তাই তো?
হুম হুম হুম
জুতো হয়েছে তিনশো টাকা, মোটামুটি ওই দেড় হাজার টাকার মধ্যে পুজো কমপ্লিট।
পুজোতে বেরাবোই না তো কমপ্লিটের কি আছে না।
বেরোবে না? কে ভালো, তাহলে আমি একা বেরোবো, কি মজা, কি মজা। যে আইটেম কি আছে বলো,
সব ওই পাশটায় বসো, আমার দিতে তাহলে সুবিধা হবে।
আইটেমটা বলো, আইটেমটা বলো,
এই তো আইটেম দেখতেই পাচ্ছ, এই যে কুমড়ো ভাজা, তার সাথে না দেখেই বলে দিচ্ছি আমি, ঠিক আছে, তুমিও না দেখে বলতে পারবে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আর পেঁয়াজের ডাল, তার সাথে মাংস আর চাটনি, হয়ে গেল।
ডাল, মাংস আর চাটনি, ব্যাস, মাংস ভাত।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো পেছনে আরেকজন একা একা চুল আঁচড়াচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে যাও,
একা একা চুল আঁচড়াচ্ছে।
আচ্ছা
আরে আঁচড়াও, তোমাকে দিয়ে দিয়েছি তো। উনি আসবে কোথায় বলো তো? উনি কোথায় আসবে জানো? বড়দের মতন হাব ভাব।
ফোনটা সরাও, ওইটা হট করে চোখে পড়লেই কিন্তু ওটা টিপতে যাবে।
এ দেখো, ঠিক আছে, এই ফোনটার দিকে ওর সামনে, তাও ফোন কোনো সময় আমি সোজা রাখি না, উল্টে রাখি।
তাও সরাও, সরিয়ে দাও।
হ্যাঁ সরিয়ে দিচ্ছি তো, আছড়ে ফেলো। আহ বুইরা বুইরা হাব ভাব। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং বলো। সেই দিকে তো নাই।
আরেকজন চা দিয়ে দিয়েছি, আ উ চা পেয়ে গেলে আর কোনো কথা নেই।
ওই দিন জামা কাপড়টা দেখাবে ওদের।
দেখিয়ে দেবো কি আছে না দেখানোর, তাই না? এটা নিয়ে একটু খেলো, ঠিক আছে? আমি ওইখানে আছি কিচেনে, তোমার খাবারটা বানাচ্ছি, তুমি আমাকে ডাকবে, আমি সাড়া দেবো। হ্যাঁ হ্যাঁ আমি সাড়া দেবো, উল্টো দেবো, আসতে হবে না, আসতে হবে না, তুমি থাকো, আমি দেখবো তো। তোমার খাবারটা বানিয়ে নিয়ে আমি আস। এই বাবা আসছি, যে ফ্যানটা জ্বালিয়ে দিই, ফ্যানটা জ্বালিয়ে দিই, ফ্যান চলছে, এই যে ফ্যান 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 চলছে, ফ্যান চলছে, আমি আসছি, তুমি আমায় দেখো, আমি আছি এখানে, এখানে আছি আছি। ওই দেখো আমার এখন দোলনাতে রাখতে না ভয়ই লাগে, কি করছে দেখো, দোলনাটা লক করে দিয়ে আসি। যাই হোক, আজকে আমি বানাবো হচ্ছে এই আলু সিদ্ধ করে রেখেছিলাম আর সুজি, সুজির সঙ্গে আলুটা ম্যাশ করে দিয়ে আজকে সুজি খাওয়াবো। অনেকদিন পর সুজি দিচ্ছি, আমাকে ঠিক দেখছে ও কি ভেবে। অ্যাকচুয়ালি আজকে কেউ নেই, তো আমি যখন কেউ না থাকে তখন আমি ওকে বারান্দায় রাখি, যদিও জেগে থাকে, বারান্দায় রেখে এখানে আমি রান্নাটা করে নিই আর ওকে দেখি। তো ভেতরে রাখলে তো আমার মনের মধ্যে সবসময় আতঙ্ক থাকে, এই মনে হয় উল্টে গেল, এই খালি দেখো কি করে। কি হয়েছে, কি হয়েছে? লক করে দি, দাঁড়াও, কোথায় তোমার পায়েটা? এই যে এখান থেকে না এটাকে লক করে দেওয়া যায়, এটাকে এই যে এটা নিচে নামে দিলে এটা লক হয়ে যায়। দেখো সেকেন্ডের মধ্যে কি অবস্থা করলো, ওই দেখো খাবার রেডি। এদিকে দেখো আমার পাম্পাটা, চলো। এ কি বাবা হিসু করে দিয়েছো? এ বাবা মনেই হলো এটা দেখে ভিজা ভিজা। এ বা এই যে চলে আসো, চলে আসো, চলে আসো, হ্যাঁ হ্যাঁ আসো। দেখো আমাদের খাওয়া হয়ে গেলে আমরা এভাবে গল্প করি। আর একজনকে দেখো মাথাটা দেখো ফোনের দিকে, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ছোট্ট রিদু আমার, ওদিকে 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 ওদিকে, এই যে রিদু, এই রিদান, এই রিদান, এই রিদান, আমার কৃতু, কৃত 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 কৃত, আমার পাপাটা।
কোথায় গেল
দেখো কে এসেছে, আমাদের টুনাই দেখা করতে এসেছে, কত কিছু নিয়ে এসেছে বাবা।
ঠাম্মা? কোথায় গেল সোনা? নাও
ওর হাতে দেখেছো সবসময় একটা জিনিস দিয়ে রাখতে হয়। তুমি ওগুলো নেবে নাকি?
রাখবা, নাও, এটা নাও।
বলো আমার এখন খাওয়ার বয়স হয়নি, যখন খাওয়ার বয়স হবে তখন তো তোমার মানে আর ব্যাগে আর একটাও পয়সা থাকবে না, গিয়ে লুকিয়ে টুনাই পাঁচটা টাকা দাও না।
আর পয়সা নাই।
এটা এখন তোমার না পাপা, এটা তুমি বড় হও, অনেক বড় হও আগে।
কুটুসে দেবো ভাবছি, চলে গেল, কোথায় গেল?
হ্যাঁ ও কোথাও একটু বেরালো, বসো। দিদন কি খাবে?
কিচ্ছু খাবো না, এই যে কুটুসে এটা দে।
হ্যাঁ হ্যাঁ এবার ওষুধটা খেতে হবে বাবা, তোমার ওষুধ, এই যে তোমার মেডিসিন টাইম এখন। তো এখন খাচ্ছি আমরা চপ, এটা আমাদের ইভিনিং স্ন্যাক্স হচ্ছে। রাত সাড়ে নটার সময় আমরা আমরা রাতের খাবারই খাই বারোটার সময়, তো আমাদের এটা ইভিনিং স্ন্যাক্সই। তো এই হচ্ছে, এখানে হচ্ছে ডিমের চপ আছে, ভেজিটেবল চপ আছে, গোটাই নিতে বলেছিল বাট আমি হাফ নিলাম, তার সঙ্গে স্যালাড আছে আর হচ্ছে সস। তো দিদন ডিম ভালোবাসো না তাই তো? দিদন আবার হাঁসের ডিম ভালোবাসে, হাঁসের ডিমের চপ এখানে পাওয়া যায় না।
না না, ডিম ভালোই লাগে
দিদন একটা চিকেন চপ হবে নাকি?
না।
ডিম এখন না, ডিম এই ভালো লাগে।
হ্যাঁ না, কিন্তু আমাদের এখানে একজনের দোকান আছে, মানে বর্দা বর্দা বলি, মানে বাবাও বর্দা বলে আমিও বর্দা বলি। তো বর্দার দোকানের যে ডিমগুলো, পোলট্রির ডিমগুলো এত সুন্দর, মানে কুসুমটাই পুরো একদম মানে বড় বড়, তাতে কুসুমটাও পুরো হাঁসের ডিমের মতন হলুদ পুরো। খাওয়া দাওয়া করে এখন বসলাম কি করতে, অবভিয়াসলি তোমাদেরকে বলেছিলাম যেমনটা যে কি কি আমরা এবারের পুজোয় শপিং করলাম সেগুলো দেখাবো, তো সেগুলো দেখাতেই বসলাম। তো এই যে দেখানোর জন্য রেডি রয়েছে, এই যে সব নিয়ে বসেছে, আর আমরা হচ্ছে দুজন মিলে দর্শক।
আমি রেডি, ঠিক আছে চলো।
পাপারটা আনোনি? পাপারটা
ও পাপারটা দাঁড়াও, আনছি আনছি আনছি।
দেখেছো দেখেছো এই এতগুলোর পরেও এখনো পাপারটা আনেনি। আর আমাদের আরো কিছু জিনিস আছে যেগুলো আমরা অর্ডার দিয়েছি, পুজোর পরে আসবে, তো এনে নিক তারপর দেখাচ্ছি। দেখো এতক্ষণ ধরে গুছিয়েও এখনো আনা বাকি ওর। এই যে চলে এসেছে,
তো সবার প্রথমে পাপারটা দিয়ে শুরু করি বলো।
হ্যাঁ ফটাফট দেখাবে। বাবা কি বেরালো,
যাই হোক, ফার্স্ট দেখাচ্ছি প্যান্ট দিয়ে পাপার। এই একটা প্যান্ট, ঠিক আছে।
বলে দাও কে কে দিয়েছে, বলবে বললে তো।
আসলে সবাই টাকা দিয়েছে, এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে, আমার দিদা ফিদা সবাই টাকা দিয়েছে, আমরা সব কিনে নিয়েছি, সবারটা আমরা নিজেরাই কিনেছি, সবাই টাকা দিয়েছে, ওদের সবার জানে আমরা নিজেরা।
হুম, প্লাস আমাদের পাপাকে আমরাও দিয়েছি সেটাও বলো।
হ্যাঁ মানে এখানে সবার টাকার সাথে আমাদের রয়েছে সব কিছু।
হ্যাঁ মানে মানে আর কি মিলিয়ে ঝুলিয়ে রয়েছে।
হ্যাঁ এই একটা প্যান্ট,
এই দুটো দিয়েছি প্যান্ট আমি আমার পাপাকে।
ঠিক আছে, বাকি সব আমি। এই একটা প্যান্ট,
হ্যাঁ প্যান্ট খালি দেখো না, আরো কাচ্ছা দাঁড়িয়ে হয়ে থাকে।
এই একটা প্যান্ট, সব ফুল প্যান্ট পাপার, ঠিক আছে।
ও
কারণ হাফ অনেক রয়েছে, অনেক, সেগুলো হচ্ছে গিয়ে পেয়েছিল সব।
হ্যাঁ পাপা আমরা দেখছি তো, আমরা দেখছি তো।
আচ্ছা এবারে এই হচ্ছে গিয়ে আরেকটা প্যান্ট, এটা এনেছিলাম।
এবারে
এগুলো হচ্ছে, এগুলো কিনেছি এখান থেকে, মল থেকে, আর এগুলো সব আমি ফার্স্ট ক্রাই থেকে কিনে এনেছিলাম, ঠিক আছে, যাই হোক অর্ডার দিয়েছিলাম।
ফার্স্ট ক্রাই থেকে মানে অর্ডার দিয়েছিল অনলাইনে।
এই একটা আছে সোয়েট শার্ট,
হ্যাঁ হ্যাঁ এগুলো এখন আর খুলতে হবে না, কারণ এগুলো আমরা ঘুরতে গিয়ে পরবো।
এটা আছে সোয়েটার একটা, ঠিক আছে।
হুডি, হুডি, এটা সোয়েটার, ওটা হুডি।
এটা আছে একটা সোয়েটার, হ্যাঁ ওটা হুডি, যাই হোক। এটা আছে একটা চেন দেওয়া সোয়েট শার্ট, মানে হুডি টাইপের, ঠিক আছে, গেল।
হ্যাঁ
এই একটা আছে আরেকটা সোয়েটার। এবার তোমরা ভাবছো সোয়েটার কেন কিনলাম, কারণ পুজোর পর যাচ্ছি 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 পাপা, ঠিক আছে, বলে দিলাম আজকে, সেই জন্য সব ফুল কিনেছি, মানে হাফ কিছু কিনিনি।
কারণ হচ্ছে আমাদের পাপার
যদিও এই প্যান্টগুলো বুঝতে পারিনি, কিন্তু সব বড় হয়ে গেছে, এটা হয়তো এইবার পরতে পারবে না এই প্যান্টগুলো, আর এই ড্রেসগুলো সব পরতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে কোনো ব্যাপার না।
যাই হোক পরে আবার ফুল প্যান্ট কিনে দেবো ওখানে পাপাকে।
তো গেল।
এটা গেল পাপার, সরিয়ে দিই পাপারগুলো।
হুম এবারে আসবে পাপার।
পাপার এগুলো হয়েছে এতগুলো। এবারে আসবে আসবে পাপার মম। এই না ঠিক আছে বাবা, এই একটা হচ্ছে গিয়ে টপ,
হ্যাঁ হ্যাঁ খোলো, তারপর তুমি ভাঁজ করবে। যেটা পাপার। এ কি করছে দেখো, ফোন নিয়ে টানাটানি করছে।
এই একটা টপ
আচ্ছা খুলেই দেখাও নাকি পুজোর সময় যদি পরি দেখবে।
পুজোর সময় পরলে দেখবে, এগুলো যখন পরবে তখনই দেখবে। যাই হোক এটা খুলেই গেল। আর এই একটা টপ, তিনটে টপ হয়েছে, ঠিক আছে, No pant.
No pant.
আচ্ছা পাপার মাম্মামকে আমি দিয়েছি এই একটা ড্রেস, ঠিক আছে, এটা কি বলে চুড়িদার, ঠিক আছে, থ্রি পিস চুড়িদার।
হুম হুম থ্রি পিস।
আর একটা দিয়েছি এই একটা ড্রেস,
এটা হচ্ছে
এগুলো সব এখন এমনি দেখাচ্ছি, পুজোতে পড়বে যখন দেখে নেবে, ঠিক আছে।
ওয়ান পিস। হ্যাঁ এই বেশি হয়নি, আর হয়েছে আমি কিছু জিনিস বানাতে দিয়েছি, সেগুলো দোকানে আছে।
এটা ওয়ান পিস।
আর এবার অত কিছু আমার কেনাকাটি নেই, কিছু কেনাকাটি করেছে এবার পাপা আর পাপা আর পাপা,
এবার হচ্ছে পাপার পাপা। এই কতগুলো জিন্স নিয়েছি গো?
তোমার বলতে হবে না,
এই একটা জিন্স, ঠিক আছে,
কিছু দেখানোর নেই, এতগুলো জিনিস নিয়েছো খুলে দেখানোর কিছু নেই।
এই একটা জিন্স, এই একটা জিন্স, এই একটা জিন্স, এই চারটে জিন্স, আমি তিনটে জিন্স ভেবেছি।
এবার পাপা কিন্তু এই তোমরা নড়ে যাচ্ছে কিন্তু তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আর শার্ট নিয়েছি, এই একটা শার্ট আছে ডিপ সবুজ কালার, এই একটা শার্ট আছে জিন্সের, ঠিক আছে, ডেনিম কালার, আর একটা শার্ট আছে, এই যে এই তিনটে শার্ট আপাতত নিয়েছি, দেখা যাক এরপরে আবার কিছু দেয় নাকি পাপার মা কিছু, ঠিক আছে।
হ্যাঁ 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 ডেনিম। হুম আর হুম আর কিছু কিনতে হবে না, অনেক হয়ে গেছে।
তোমাকে তো দুখানা দিলাম বাবা, এরকম করো এত কিপটে।
হ্যাঁ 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 ও বাবা,
তো যাই হোক, এই হচ্ছে, এটা হচ্ছে আমার মাকে দিয়েছি আমি, ঠিক আছে, এটা আমার মাকে দিয়েছি শাড়িটা।
শো স্টপার ব্যাপক হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, বাবাকে দিয়েছি একটা জিন্স, কোথায় গেল?
আমি একদিন মায়ের থেকে ধার নিয়ে পরবো।
বাবাকে একটা জিন্স দিয়েছি, ঠিক আছে।
বাহ,
আর ভাইকে দিয়েছি, ভাইকে বলেছিলাম জামা প্যান্ট, ও বলেছে আমার জুতো নেবো, এই আমি একটা জুতো দিয়ে দিয়েছি, ঠিক আছে।
এটা পরলে মোটামুটি আমার থেকে হাইটে লম্বা হচ্ছে কিন্তু সোহম।
এটা ও বলেছে এটা পরে আমি লম্বা হব, তাই এরকম একটা জুতো নিয়েছে।
হুম
তো এই গেল আমাদের বাড়ির, দেখালাম আজকে সব, এত কিছু তো একটা ব্লগে দেখানো যায় না।
হুম
এরপরে আবার ওদের বাড়ি যাবো যখন, তখন ওদের বাড়িটা দেখে নেবে কি কি দিলাম।
আমার তো এবার বেশি কিছু কেনাকাটি নেই, তাই জন্য আমি হাঁপিয়ে গেছি। আর একজন দেখো, এই যে এই যে এখন যে এইগুলো হয়েছে এগুলো আমাকে গুছাতে হবে, আমি গুছাতে পারবো না।
চলো
কোনাটা দেখো, এই দেখো, দেখো কোনাটা দেখো, আমাদের ঘরে মানে এইগুলো আমি কোথায় রাখবো জানি না, কারণ এই আলমারি পুরো ভর্তি, তারপরেও এত কিছু কেনাকাটা, এই জন্য আমি জামা কাপড় কেনাকাটা বন্ধ করে দিয়েছি, এটাই হচ্ছে মেন কারণ।
খুলিনি আমি কিছু, খুলিনি আমি কিছু। ঠিক আছে, তোমার কিনতে হবে না, দেবো না পরে বছর।
তো চলো আজকের মতন গুড নাইট। মহালয়ার দিনটা আমাদের এমনভাবেই কাটলো। তো চলো আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভ্লগে, নতুন ভ্লগ নিয়ে অবশ্যই হাজির হবো তোমাদের সামনে। আজকের মতন তাহলে টাটা।